বাইরে থেকে পিসে 700 টাকা কম এক পিসে। ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হচ্ছে? যারা শিল্পপতিও আছে তারাও আমাদের থেকে পণ্যগুলো নিয়ে নিজ নিজ মোকামে পাইকার করে থাকে। দামগুলো শুরু হয় 650 টাকা থেকে। আপনারা বাজার যাচাই করে আসেন। এগুলো খুব কোয়ালিটি ফুল মাল, আর এগুলো বেস্ট কোয়ালিটি।
আচ্ছা
এই কোয়ালিটি অনেক ভালো, অরিজিনাল একটা বাইরের মাল।
আচ্ছা
এগুলা কোয়ালিটিতেও দেখা যাচ্ছে এখন অফার চলতেছে, 200, 400, 500 টাকা পর্যন্ত অফারে আছে। মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ।
আচ্ছা, অফার তো দেখো, অফার শেষ।
বাইরে থেকে যা দামে নেবে আমার কাছ থেকে এসে ওনারা এই মালে 300 টাকা কম দিয়ে নিয়ে যাবে পার পিসে।
হ্যাঁ, মানে
জমজম ফেমাস সিল্কে দেখা যাচ্ছে 560 টাকা। কত?
560।
অল বাংলাদেশ যাচাই করে আসুক। 1, 2, 3, 4, চারটা কালার দিয়ে ব্যবসা শুরু করতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, আর আমার সাথে আছেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ওনার আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আবার তো আপনার এখানে চলে আসলাম, দেখতে পাচ্ছি অনেক অনেক নতুন নতুন কালেকশন অলরেডি চলে আসছে। তো আজকে আমরা কিছু কালেকশন দেখাবো আমার দর্শকদেরকে। প্রথমে কি দিয়ে শুরু করবো ভাইয়া, একটু বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে?
আসলে সচরাচর সবসময় ভিডিওতে আসা হয় না, আপনি আসছেন আমিও মানে ধন্য।
জি
আর সবার আগে আপনার ভিউয়ারদের জন্য বলা হয় যে সমস্ত মুসলমানদের উপরে আল্লাহর রহমতটা যেন চলে আসে, ঠিক আছে, যেন হালাল রোজগার করে চলতে পারে নিজের পরিবারকে নিয়ে।
জি,
আর সেই আশা করে আলী ভাই আজকের ভিডিওতে এখানে হচ্ছে দেখেন এক একটা পাইকারি, যারা আমাদের থেকে নিয়ে পাইকার করে থাকে, এক একটা মোকামে এভাবে মালগুলো চলে যায়।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
আর এই মালগুলা নিয়ে নিজ নিজ মোকামে অনেকেই কেউ অনেক পাইকার দোকানদাররা যারা শিল্পপতিও আছে তারাও আমাদের থেকে পণ্যগুলা নিয়ে নিজ নিজ মোকামে পাইকার করে থাকে। এখানে আসলে আপনার ভিউয়ার্সদের উপকার হচ্ছে গিয়ে কি, ন্যায্যর চেয়েও ন্যায্য দামে কেনাকাটা করে সাশ্রয়ী প্রাইজে ভালো জিনিস নিজের গ্রাহকের হাতে তুলে দিতে পারছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো এক একটা মোকামের মাল। যে মোকাম থেকে মানুষজন খুব বড় মনে করে সেই মোকাম থেকেও মানুষজন এখান থেকে নিয়ে যায়।
জি
এখানে যারা অনলাইনে খুব সীমিত পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায়, আমি মনে করি কোয়ালিটি জগতে ফেমাস সিল্ক একটাই শাখা।
জি,
কি শাখা?
আচ্ছা
ফেমাস সিল্ক একটাই শাখা। আর এই শাখা সাশ্রয়ী প্রাইজে নিয়ে ওনারা অনলাইনে ভাই 2, 4, 5, 10 হাজার হলেও অনলাইনে ব্যবসা করতে পারে।
আচ্ছা
অনলাইন এরকম একটা প্ল্যাটফর্ম যেখানে দেখা যাচ্ছে এক বালক আগাতে পারে, বালিকা আগাতে পারে, একটা স্টুডেন্ট দেখা যাচ্ছে নিজের পড়াশোনা খরচ তুলতেই পারে।
আচ্ছা আচ্ছা
এগুলা কোয়ালিটি ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় 650 টাকা থেকে। আপনারা বাজার যাচাই করে আসেন অথবা যাচাই করে দামটা নিয়ে যান, তাহলে কেনাকাটা যেখানে ইচ্ছে সেখানে করেন।
আচ্ছা,
ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় 650 টাকা।
50 থেকে
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
এই যে 650 টাকা এক বালিকাকে আগাতে পারে। এখন আমার বলতে তো সহজ 650 টাকা, ফেমাস সিল্কে 650 টাকা থেকে 4200 টাকা পর্যন্ত পাওয়া যায়। কত? 4200 টাকা পর্যন্ত। এই যে দেখেন কোয়ালিটি গুলা, এটা হচ্ছে অরিজিনাল। হ্যাঁ, এগুলা খুব কোয়ালিটি ফুল মাল, আর এগুলা বেস্ট কোয়ালিটি।
জি,
যারা অনলাইনে মা বোনরা ব্যবসা করতে চান, এটা হচ্ছে বিটসের মাল, তাদের জন্য উপকারিত মাল।
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটিফুল।
এই কোয়ালিটি অনেক ভালো আর অনেক হিট, সারা বছর আমার কাছে এই কোয়ালিটি পাবে।
জি,
আমার ঠিকানা তো অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, হ্যাঁ, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
কিভাবে আসবে? জি, আচ্ছা আচ্ছা,
ফেমাস সিল্কে এরকম কোয়ালিটিগুলো 650 টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
650 দিয়ে শুরু হয়।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র 650।
আপনারা অবাক হবেন, এটা দেখেন অরিজিনাল একটা বাইরের মাল।
আচ্ছা
এগুলা কোয়ালিটিতেও দেখা যাচ্ছে এখন অফার চলতেছে। মাল যতক্ষণ আলী ভাই কথা ততক্ষণ, অফারও ততক্ষণ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় 650 টাকা থেকে।
আচ্ছা
এগুলা কোয়ালিটিতে 200, 400, 500 টাকা পর্যন্ত অফারে আছে। মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ।
আচ্ছা, অফার তো কম, অফার শেষ।
এই যে দেখেন কোয়ালিটি, এগুলা পাকিস্তানি মাল, বাইরে থেকে যা দামে নেবে আমার কাছ থেকে এসে ওনারা এই মালে 300 টাকা কম দিয়ে নিয়ে যাবে পার পিসে।
অনেক সুন্দর ভাই, একদম গর্জিয়াস কাজ করা এটা। হ্যাঁ, মানে পার পিসে 300 টাকা কম, অফার তো কম।
মাল যতক্ষণ মাল শেষ, অফার শেষ। এই যে দেখেন, এটা মানুষজন এখন এগুলা কোয়ালিটি খুব বেস্ট।
আচ্ছা
আমি বলবো ভাই ব্যবসা করেন কিন্তু লাভও করেন, তারপরে একটা কথা আছে, কোয়ালিটির দিক দিয়ে নিজের গ্রাহককে ঠকায়েন না, না হলে গ্রাহক চলে গেলে লাভ তো করতেই পারবেন না।
আচ্ছা আচ্ছা, আপনারা তো 100% কোয়ালিটি মেনটেন করেন।
ভাই এগুলা যা দেখতেছেন অরিজিনাল পাকিস্তানি মালও আলী ভাই নিজস্ব তৈরি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলা কোয়ালিটি, বাইরে থেকে পিছে 700 টাকা কম, এক পিসে, এক পিসে 700 টাকা কম হয়।
কি বলেন ভাই, 700 টাকা কম?
আমার থেকে এক ভাই দিয়ে গেছে, অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখছি গিয়ে আলী ভাই দাম ওই দোকানের দাম সেম।
ওরে ভাই, আচ্ছা,
আমি বলবো আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু নিয়ে আসতে। আলী ভাই দেখবে ভাইয়ের কথাটা ঠিক আছে, নিজের পণ্যটা রেখে টাকা রিটার্ন দেবে। কি রিটার্ন দেবে?
টাকা রিটার্ন।
আর শুধু টাকা রিটার্ন দেবে না, 64টা জেলা থেকে যেই জেলা থেকে আসবে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবে। কি দিবে?
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
তাহলে এইরকম সততার সঙ্গে যেখানেই ব্যবসা হচ্ছে সেখান থেকে কেনাকাটা করে ব্যবসা করেন। কথাটা বুঝছেন?
জি
কেননা আপনার পকেটে টাকা থাকার অবস্থায় সমস্ত ক্ষমতা আপনার, আর ব্যবসায়িকদের ডয়ারে গেলে তো ব্যবসায়িকদের, কথাটা বুঝছেন?
জি, হ্যাঁ হ্যাঁ,
টাকা রিটার্নের ব্যবসা হয় না এখানে।
আচ্ছা
এখানে সার্ভিস দেওয়া হয়, যেগুলো পণ্য বেচতে পারবে না 28 দিনে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, 28 দিনের মধ্যে মানে চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, ফেমাস সিল্কের দামগুলো আবারও বলি, শুরু হচ্ছে 650 টাকা দিয়ে কোয়ালিটি। ফেমাস সিল্কে কত দিয়ে শুরু?
জি, 650 থেকে।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হচ্ছে?
650।
এই যে অনেক গর্জিয়াস,
এগুলা কোয়ালিটি। আর জমজম ফেমাস সিল্কে দেখা যাচ্ছে 560 টাকা। কত?
560।
অল বাংলাদেশ যাচাই করে আসুক।
560 টাকা দিয়ে যদি জমজম কোথায় পাওয়া যায়, কিন্তু হ্যাঁ যেরকম দাম সেরকম মান, কিন্তু আমি বলবো টাকার দিক দিয়ে কোয়ালিটি 1% হলে ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে এইগুলা কোয়ালিটি খুব বেশ। ফেমাস সিল্কে শুরু হয় 650 টাকা থেকে। আর এটা হচ্ছে লোনের ভিতরে গুমুর মাল,
এগুলো হচ্ছে লোনের ভিতরে না?
একটা খুব বেস্ট কোয়ালিটি মাল। এগুলা মালের কোয়ালিটি দেখা যাচ্ছে, আমার স্টাফগুলো দেখাবে আপনাদেরকে। এগুলা খুব মানে এই মালটা হচ্ছে প্রফিটের মাল ভাই।
আচ্ছা, এগুলো তো এখন অনেক চলে মার্কেটে,
জমজম অনেক কেউ বেচতেছে, আমি বলবো ভাই, আমি বলবো জমজমে গুমুরটা রেটটা ফাঁস। আপনারা রাংপাসান নিয়ে ব্যবসা করেন, খুবসুরত নিয়ে ব্যবসা করেন, সাদাবাহার নিয়ে ব্যবসা করেন, এখানে ব্যবসা আছে। এগুলা কোয়ালিটি জানেন খুব বেস্ট কোয়ালিটি। এই ওড়নাগুলা পিওর, এগুলা খুব বেস্ট, এগুলা অনেক অনেক সুন্দর কোয়ালিটিগুলা।
বেস্ট কোয়ালিটি।
এদিকে আসেন, আপনাকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে গ্যালারিটা, হ্যাঁ, এই সাইডের গ্যালারিগুলা দেখা যাচ্ছে 560 টাকা দিয়ে শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 560 থেকে শুরু এগুলা।
560 টাকা দিয়ে এই সাইডটা শুরু। আর এই যে দেখেন, এই মালটা এখন রেডি করতেছে এই ছেলেটা, এগুলা মাল সে ডেলিভারি দেবে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা একটা পাইকারের মাল।
আচ্ছা
তা আমার থেকে এক বড় পাইকার যে দামে যে মালটা নিচ্ছে, এক ক্ষুদ্র গ্রাহকও যারা ছোট পাইকার এরকম 1 2 3 4 চারটা কালার দিয়ে ব্যবসা শুরু করতে পারে, 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে, এগুলো ডেলিভারি হয়ে যাবে।
জি, হ্যাঁ, 4 পিস নিয়েও শুরু করতে পারবে। আচ্ছা, কত টাকার মাল নিতে হবে ভাই মিনিমাম আপনার কাছে?
ভাই দোকান ভিজিট করে অনলি 1600 টাকার পণ্য দিয়ে ব্যবসা শুরু করতে পারে। সত্য একটাই যে আমার দোকানে যারা 5-6 কিলোমিটার ভিতরে আছে তাদের জন্য এটা সুযোগ সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা,
দূরে থাকলে তো এই টাকা দিয়ে ব্যবসা হয় না, সবাই জানে।
মানে যারা আসতে পারে তাদের জন্য এই অফারটা।
জি ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন, এগুলো ডেলিভারি হওয়ার জন্য এখন গাড়ি আসলে মালগুলো উঠে যাবে। হ্যাঁ, এগুলো এক একটা মোকামে চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এটা ক্ষুদ্র গ্রাহক, হ্যাঁ, নিজ মোকামে নিয়ে পাইকার দেবে।
জি
এগুলা কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন। আমার বলার উদ্দেশ্য, দিনে আলিমগুলা আছে, মুফস্বলে আছে, দেখা যাচ্ছে গিয়ে কি সম্মানী নিয়ে সম্মানী বেতন পাচ্ছে না, 8-10 হাজার টাকা বেতন, আল্লাহ পাক এই রহমতে চলে সংসার।
জি, আচ্ছা জি জি
কথাটা বোঝা যাচ্ছে। পাশাপাশি যদি কিছু করতে হয় ফেমাস সিল্কে এসে দাম নিয়ে যান, আর পণ্য বাইরে থেকে নেন, ফেমাস সিল্কে চা খেয়ে যান, কোয়ালিটি বাইরে থেকে দেখে নেন, যেখানে সাশ্রয়ী প্রাইজে পান সেখান থেকে ব্যবসা শুরু করেন।
আচ্ছা
তাহলে কি হবে, আপনার ব্যবসা করতে গিয়ে আপনার গ্রাহক ঠকবে না।
আচ্ছা
আর অনেকেও আমাকে জিজ্ঞাসা করে থাকে, ভাই এই পণ্যতে লাভ কত?
আচ্ছা
ভাই যারা রানিং দোকানদার তারা তো প্রফিট করেই বিক্রি করে। আমি বালক বালিকাদেরকে বলি, যারা ঘরোয়া ব্যবসা করবে মা বোনদেরকে বলি, লাভ জিনিসটা বড় না, সম্পর্ক বড়।
জি
আপনি গ্রাহক তৈরি করতে পারবেন, তার কাছে তার কাছে প্রফিট করতে পারবেন পরে। কিন্তু আপনি গাছ লাগানোর সঙ্গে সঙ্গে ভাববেন কি ঝাঁকি ঝাঁকি ফল ধরে নেবে, এটা সৃষ্টিকর্তা চমৎকার ছাড়া হবে না।
হ্যাঁ জি,
আমরা আশা করতে পারি ইনশাল্লাহ এরকম মালগুলা যদি কাউকে করতে হয় কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ অনলাইনে সার্ভিস দিয়ে আসছে দীর্ঘ হ্যাঁ, অনেক বছর ধরে। এই নাম্বার ছাড়া আপনারা টাকা পাঠাবেন না।
আচ্ছা
অনলাইনে যারা কেনাকাটা করবে মিনিমাম 40% টাকা আপনাদেরকে আগে পে করতে হবে, বাকি টাকা কন্ডিশনে যাবে। যার পোষাবে নিতে পারেন, যার পোষাবে না সমস্যা নেই। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে। আলী ভাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। আলী ভাই কোনো তথ্য কোনো কথা যদি কাউকে আঘাত করে থাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আরেকবার ঠিকানা বলে আমি ভিডিওটা এখানে শেষ করি।
জি।
বাড়ি নং ১, দোকান নং ১। এই যে দেখেন, বাড়ি নং ১, দোকান নং ১, লাইন নং ১, রোড নং ১১, ব্লক-সি, সেকশন-১১, মিরপুর, ঢাকা-১২১৬। ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে দেখা হবে।